ফরিদপুরের মধুখালীতে অ*গ্নি*কাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে মধুখালী উপজেলার কোরকদি ইউনিয়নের খোদাবাসপুর গ্রামে। সরজমিন পরিদর্শনে দেখা যায়, হেলেনা বেগমের বসত বাড়ির দুটি ঘর পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। হেলেনা বেগম খোদাবাসপুর গ্রামের মৃত শামসুল শেখের মেয়ে। জানা যায়, হেলেনা বেগমের স্বামী উজ্জ্বল শেখ বিয়ের 2 বছর পর থেকে স্ত্রী সন্তানকে রেখে কোথায় যেন চলে গেছে। হেলেনা বেগম এক পুত্র সন্তান নিয়ে পরের বাড়িতে সেলাই মেশিন চালিয়ে অনাহারে অর্ধাহারে জীবনযাপন করে থাকে। 1 ডিসেম্বর 2025 সোমবার দুপুর আনুমানিক 2 ঘটিকার দিকে তার বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার সময় হেলেনা বেগম বাড়িতে ছিল না। তার ছেলে গরুর খাবার গরম করার সময় অসাবধানতাবশত এই অ*গ্নি*কাণ্ডের ঘটনা ঘটায়। ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে হেলেনা বেগমের দুটি বসত ঘর পুড়ে ছাই হয়ে যায়। ঘরবাড়ি হারিয়ে হেলেনা বেগমের পরিবারে চলছে শোকের মাতম।
উনি বাংলাদেশে
ধান ছিল আর 5-6 মণ চাউল ছিল।
আমার আর এক বোনে কিনে দিয়েছে এক
আর গরুর খাবার ছিল 2 বস্তা, মানে ভাঙা নিয়ে আসলো ভুট্টো, সবই নিয়ে গেছে।
কিছু নাই, এখন ভালো নাই ওর বাচ্চা। আর ও অসহায় তো সবাই তো জানে যে ও অসহায়, কি অসহায় ও। ওই স্বামীটা তো খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না। ওই যে হাসিমের বাড়ি মেশিন এ কাম করে খায়, আর মসজিদ বোতলে মরিচ ছিঁড়ে খায়। আরে যে হাসিম ওই যে পুরন তেনা তুনো তাই তাই সেলাই হয়ে তাই খায়। ওরা জানে, সবাই তো জানে।
না, পথে ছিল।
এই সাইডে দাঁড়ান ভাই। ভাই, এই সাইডে দাঁড়ান।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।